52-তে 24-এ তফাৎ কইরে কথা ক।
আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত।
জুলাইয়ের ছাত্র জনতার আন্দোলনকে বেগবান করেছিল যেসব গান, তার মধ্যে দুটি র্যাপ সং বিশেষ উল্লেখযোগ্য। তার মধ্যে একটি তরুণ rapper hannan হোসাইন শিমুলের আওয়াজ উঠা
বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত কাকো, আওয়াজ উঠা।
ও অন্যটি মোহাম্মদ সেজানের কথা ক।
24-এ তফাৎ কইরে কথা ক।
সেই দুই গানের সুবাদে hannan ও সেজান এবার ঠাঁই করে নিয়েছেন পাঠ্য বইয়ে। এবছর সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে স্থান পেয়েছে তরুণ দুই rapper hannan ও সেজানের কথা। সপ্তম শ্রেণীর পাঠ্য বইতে বলা হয়েছে, আপনি কি সেজানের কথা ক গানটি শুনেছেন? আগের প্রজন্মের শিল্পীরা গানকে প্রতিবাদের ভাষা হিসেবে ব্যবহার করতে ভয় পেলেও সেজান ও হান্নানের মতো শিল্পীরা সে সাহস দেখিয়েছে। নতুন প্রজন্ম শিরোনামে ইংরেজি পাঠ্য বইয়ের সেই লেখায় বলা হয়েছে, তাদের র্যাপ গানগুলো 2024 সালে জুলাই বিদ্রোহের সঙ্গীতে পরিণত হয়েছিল। নতুন প্রজন্ম আর ভয় পায় না, তারা সাহসী এবং ব্যতিক্রম। নারায়ণগঞ্জের তরুণ rapper হান্নানের আওয়াজ উঠা গানটি প্রকাশের মাত্র এক সপ্তাহ পরেই 25 জুলাই তাকে গ্রেফতার করা হয়। 12 দিন কারাবাস শেষে শেখ হাসিনা সরকারের পতনের পর তিনি মুক্তি পান। এছাড়া 16 জুলাই প্রকাশের পরপরই সেজানের কথা ক গানটিও জুলাই বিদ্রোহের অন্যতম অংশ হয়ে ওঠে।
52-তে 24-এ তফাৎ কইরে কথা ক।
আওয়াজ উঠা বাংলাদেশ, আওয়াজ উঠা বাংলাদেশ, রাস্তায় এত রক্ত।